এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
সোমবার বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী হাওড়া জেলার বেলেগাছি অঞ্চলে ধস বিপর্যস্ত মানুষদের দেখতে গিয়েছিল, আর সেখানে শুভেন্দু অধিকারী অভিযোগ করছে পুলিশ তাকে মেরেছে না আছড়ে দিয়েছে তা ঠিক করে বলতে পারিনি, তবে রক্ত বেরিয়েছে। তিনি এই বিষয়ে সাংবাদিকদের বারবার কি বলছেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টা পর্দা। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
মারলো গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? মারলেন কেন? আগে সরান একে, আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তজা এসআই মারলো। দেখুন দেখুন দেখুন, এখানে দেখুন কি করেছে, দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো, দেখুন আপনি মারলেন, আপনার আপনার মারলো কেন? দেখুন এটা কি, রক্তটা বেরোলো কেন? ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক টাকা বলছি।
মারলো হাওড়া কমিশনারেটের এসআই গোলাম মুর্তজা মারলো। কি করেছে দেখুন।
শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলছেন হাওড়ার এসআই গোলাম মুর্তজা তাকে মেরেছে।
পুলিশ গুন্ডা তো, শাহজাহানও যা, প্রবীণ ত্রিপাঠীও তা, শওকত মোল্লা যা, রাজীব কুমারও তা, গোলাম মুর্তজা বলে একজন এসআই এই কাজটা করেছেন সকলের সামনে। আমাদের এগুলো ওরিড নেই। সেদিন বারুইপুরে করেছে, আটকে দিবে বলে। সেদিন গাড়িতে ছিলাম, গাড়ির উপর ডান্ডা মেরেছে, গাড়িটা ভেঙেছে, শোরুমে আছে। আজকে সুযোগ পেয়েছে, হাতে আঁচড়ে দিয়েছে, রক্তপাত করেছে।
এবার সাংবাদিকদের সামনে তিনি বলেন, গোলাম মুস্তাফা তার হাতে নাকি আঁচড়ে দিয়েছেন, কোনটা ঠিক আপনারাই বিচার করুন।
গোলাম মুর্তজা বলে একজন এসআই এই কাজটা করেছেন সকলের সামনে, আজকে সুযোগ পেয়েছে, হাতে আঁচড়ে দিয়েছে, রক্তপাত করেছে।